ভাবুন তো, বাইশ বছরের অপেক্ষা, অসংখ্য হতাশা আর তারপর এক ঐতিহাসিক রাত। ভারতের বিপক্ষে এক গোলের জয়, আর তাতেই বদলে গেছে বাংলাদেশের ফুটবল গল্পের গতি। কিন্তু প্রশ্ন হল, এই জয়ের পর কি সত্যিই বদলে যাবে সমীকরণ? সামনে যে অপেক্ষা করছে আরও কঠিন পরীক্ষা, ভিয়েতনাম আর সিঙ্গাপুর, র্যাঙ্কিংয়ে যারা অনেক এগিয়ে, ফর্মেও যারা দুর্দান্ত। তাহলে কি ভারতের বিপক্ষে জয় ছিল কেবল একটি আবেগঘন মুহূর্ত, নাকি এটি নতুন ইতিহাস লেখার সূচনা? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব বাংলাদেশের পরবর্তী দুটি ম্যাচের সময়সূচি, প্রতিপক্ষের শক্তি, সাম্প্রতিক ফর্ম এবং বাস্তব সম্ভাবনা। গত আঠেরোই নভেম্বর বাংলাদেশের ফুটবল ইতিহাসে যোগ হয়েছে এক স্মরণীয় অধ্যায়। ভারতের বিপক্ষে মুখোমুখি হয়ে লাল সবুজের দল এক শূন্য ব্যবধানে জয় তুলে নেয়। ম্যাচের এগারোতম মিনিটেই রাকিবের নিখুঁত অ্যাসিস্ট থেকে শেখ মোরসালিন গোলটি করেন, যা শেষ পর্যন্ত ম্যাচের ভাগ্য নির্ধারণ করে। এই জয় শুধু তিন পয়েন্টই এনে দেয়নি, ভেঙে দিয়েছে দীর্ঘ বাইশ বছরের অপেক্ষা। সর্বশেষ দু হাজার তিন সালে সাফ সেমিফাইনালে ভারতকে হারিয়েছিল বাংলাদেশ। সেই স্মৃতিকে নতুন করে ফিরিয়ে এনে এবার আবারও আত্মবিশ্বাসের বার্তা দিল দলটি। এশিয়া কাপ গ্রুপ পর্বের প্রথম ম্যাচেই এমন জয় নিঃসন্দেহে দলকে মানসিকভাবে অনেক উঁচুতে তুলে দিয়েছে। তবে সামনে যে চ্যালেঞ্জ, সেটি অনেক বড়। আগামী মার্চ মাসে বাংলাদেশ মাঠে নামবে ভিয়েতনাম এবং সিঙ্গাপুরের বিপক্ষে। প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে ছাব্বিশে মার্চ, প্রতিপক্ষ ভিয়েতনাম। ম্যাচটি বাংলাদেশ সময় রাত সাতটা বা আটটার দিকে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। ফিফা র্যাঙ্কিংয়ে ভিয়েতনাম বর্তমানে একশো আট নম্বরে অবস্থান করছে, যেখানে বাংলাদেশ রয়েছে একশো আশিতম স্থানে। অর্থাৎ বাহাত্তর ধাপ এগিয়ে থাকা একটি দলের বিপক্ষে খেলতে নামবে হামজা জামাল ভুইয়ারা। র্যাঙ্কিংয়ের এই বিশাল ব্যবধানই বলে দেয় ম্যাচটি কতটা কঠিন হতে যাচ্ছে। তাছাড়া ভিয়েতনামের মাঠে খেলতে হবে বাংলাদেশকে, যা তাদের জন্য বাড়তি চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। ঘরের মাঠে সমর্থকদের সমর্থন, পরিচিত পরিবেশ, সবকিছুই ভিয়েতনামকে দেবে অতিরিক্ত সুবিধা। শুধু র্যাঙ্কিং নয়, সাম্প্রতিক ফর্মও ভিয়েতনামের পক্ষে কথা বলছে। তাদের শেষ পাঁচ ম্যাচের মধ্যে চারটিতেই জয় পেয়েছে তারা এবং একটিতে হেরেছে। ধারাবাহিকতা, আত্মবিশ্বাস আর আক্রমণ ভাগের কার্যকারিতা সব মিলিয়ে তারা এই মুহূর্তে দুর্দান্ত ছন্দে রয়েছে। এমন একটি দলের বিপক্ষে বাংলাদেশের ডিফেন্সকে থাকতে হবে অত্যন্ত সংগঠিত, মাঝমাঠে রাখতে হবে বলের নিয়ন্ত্রণ আর সুযোগ পেলেই কাজে লাগাতে হবে প্রতিটি আক্রমণ।
অন্যদিকে বাংলাদেশের দ্বিতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে একত্রিশে মার্চ, প্রতিপক্ষ সিঙ্গাপুর। ম্যাচটি রাত আটটায় সিঙ্গাপুর ন্যাশনাল স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। ফিফা র্যাঙ্কিংয়ে সিঙ্গাপুর রয়েছে একশো নম্বরে, যা বাংলাদেশের চেয়ে বত্রিশ ধাপ এগিয়ে। অর্থাৎ ভিয়েতনামের তুলনায় কিছুটা কম শক্তিশালী হলেও সিঙ্গাপুরকেও হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। তাদের সাম্প্রতিক পারফরমেন্স বলছে, শেষ পাঁচ ম্যাচে তারা তিনটি জয় পেয়েছে, একটি ড্র করেছে এবং একটি ম্যাচে হেরেছে। অর্থাৎ ধারাবাহিকভাবে ভালো ফল করছে দলটি। এবার যদি বাংলাদেশের সাম্প্রতিক ফর্মের দিকে তাকাই, চিত্রটি মিশ্র। শেষ পাঁচ ম্যাচে বাংলাদেশ তিনটি ড্র করেছে, নেপালের বিপক্ষে শূন্য শূন্য আর দুই দুই, আর হংকংয়ের সঙ্গে এক এক। একই হংকংয়ের কাছে তিন চার গোলে হেরেছে তারা। তবে ভারতের বিপক্ষে এক শূন্য গোলের জয় নিঃসন্দেহে আত্মবিশ্বাসের বড় উৎস। অর্থাৎ দলের মধ্যে সম্ভাবনা রয়েছে, কিন্তু ধারাবাহিকতার অভাব স্পষ্ট। বড় ম্যাচে জ্বলে উঠতে পারলেও মাঝারি প্রতিপক্ষের বিপক্ষে পয়েন্ট নষ্ট করার প্রবণতা এখনও কাটিয়ে উঠতে পারেনি বাংলাদেশ। তাহলে প্রশ্ন, কারা বেশি শক্তিশালী? পরিসংখ্যান বলছে ভিয়েতনামই সবচেয়ে শক্তিশালী প্রতিপক্ষ। র্যাঙ্কিংয়ে অনেক এগিয়ে, ফর্মেও দুর্দান্ত এবং ঘরের মাঠে খেলবে। সিঙ্গাপুর তুলনামূলকভাবে সহজ হলেও তারাও র্যাঙ্কিং ও পারফরমেন্সে বাংলাদেশের চেয়ে এগিয়ে। তবে ফুটবল শুধু পরিসংখ্যানের খেলা নয়, এটি মানসিকতা, কৌশল আর দিনের পারফরমেন্সের খেলা। ভারতের বিপক্ষে জয় সেটিই প্রমাণ করেছে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল দলে সম্ভাব্য নতুন সংযোজন। ইংল্যান্ডের ফুলহ্যাম ক্লাবের অনূর্ধ্ব একুশ দলে খেলা বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার ফারহান আলী ওয়াহেদ যুক্ত হতে যাচ্ছেন দলে। তার অন্তর্ভুক্তি বাংলাদেশের স্কোয়াডে নতুন গতি ও টেকনিক্যাল শক্তি যোগ করতে পারে। ইউরোপীয় ফুটবলের অভিজ্ঞতা থাকায় তিনি মাঝমাঠে বা আক্রমণ ভাগে সৃজনশীলতা বাড়াতে পারেন। যদি তিনি দ্রুত দলের সঙ্গে মানিয়ে নিতে পারেন, তাহলে ভিয়েতনাম ও সিঙ্গাপুর ম্যাচে বড় ভূমিকা রাখতে পারেন। সব মিলিয়ে সামনে অপেক্ষা করছে দুটি কঠিন পরীক্ষা। একটি ম্যাচে র্যাঙ্কিংয়ে বাহাত্তর ধাপ এগিয়ে থাকা ভিয়েতনাম, আরেকটিতে বত্রিশ ধাপ এগিয়ে থাকা সিঙ্গাপুর। তবে ভারতের বিপক্ষে ঐতিহাসিক জয় দেখিয়েছে, এই দল লড়াই করতে জানে। এখন দেখার বিষয়, সেই লড়াইয়ের মানসিকতা ধরে রেখে বাংলাদেশ কি আরেকটি চমক দেখাতে পারে? মার্চ মাসের এই দুই ম্যাচই বলে দেবে, ভারতের বিপক্ষে জয় ছিল কেবল একটি আবেগঘন অধ্যায়, নাকি এটি নতুন এক যাত্রার সূচনা। ফুটবল প্রেমীদের চোখ এখন সেদিকেই।